আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা হাটে গিয়েছিলাম, জীবনের প্রথম আলমডাঙ্গার হাটে বাইক কিনতে। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে একটু ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকুন। রোজা থেকে এত ভয়েস দিতে চাচ্ছি না, মাঝে মাঝে ভয়েস দিব, আপনারা দয়া করে ভিডিওটা দেখতে থাকুন। কি গাড়ি কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম, সবই আপনাদের জানাবো। আর এখানে হাজার হাজার গাড়ি ওঠে, ভালো লাগছিল। দালাল এরকম কোনো চক্র এখানে নাই আমার জানা মতে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, মানে অনেক গাড়ি ওঠে, এই সাইড ওই সাইড, এইভাবে সব গাড়িগুলো এখানে ওঠে। অনেক গাড়ি আনাগোনা দেখতেই তো পারছেন। আসলে রোজা থেকে ভয়েস দেওয়া অনেক কষ্ট হয়, তবু দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। এটা কুষ্টিয়া আলমডাঙ্গার হাটে, অনেক দূরে। এই হাট থেকে দর্শনা বর্ডার মাত্র 32 কিলোমিটার দূরে। সময় থাকলে ঘুরে আসতাম, সময় ছিল না বিধায় আবার চলেও তো আসতে হবে। ছোট্ট একটা গাড়ি নিলাম, এটাকে চালিয়েও আসতে হবে, সেজন্য আর আমরা ওইখানে দর্শনা যাই নাই। তবে আবার কোনো দিন গেলে আল্লাহ পাক যদি নেয় তাহলে ওইখান দিয়ে ঘুরে আসবো। আর হাটটা শুক্রবারে বসে ঠিক আছে, কিন্তু অনেক গাড়ি হাটের মধ্যে রেখে ব্যাপারী ভাইরা অথবা যারা খুচরা বিক্রি করতে চান এই ভাইজানেরা কোথায় যায়, ঘুরতে যায়, মানে জুম্মার নামাজ পড়ার পরে শুরু হয় বেচা কিনা, ধুমধারাক্কা বেচা কিনা। আমাদের নতুন একটা অভিজ্ঞতা হলো যে এত পারাপারি করে এই হাটে গিয়ে লাভ নাই, মানে জুম্মার নামাজের পরে থেকে বেচা কেনা শুরু হয়। আমাদের মোজাম্মেল ভাই গাড়ি দেখছিল, কোনটা নেবে দেখছে, আবার হাতে শীতের ব্যাগও আছে। আসলে গরম ছিল, তবু শীতের কাপড় চোপড় নিয়ে গেছে প্রস্তুতি। মোজাম্মেল ভাই আর হলো ফজলু ভাই দুইজনে শীতের কাপড় টাপড় নিয়েই গেছে, আমি কিন্তু নেই নাই। যাই হোক, খুব সুন্দর সুন্দর এখানে গাড়ি পাওয়া যায় একদম, মানে অনেক যে দাম চায় আহামরি তাও চায় না। আমরা যার কাছ থেকে গাড়ি নিয়েছি 5 থেকে 7 হাজার টাকা ডিফারেন্স চাই এই গাড়িটা আমাদের কাছে কিনা বেচা হয়ে গেল। আর মূলত এখানে রং করা গাড়ি পাওয়া যায়, যারা যাবেন দেখে শুনে নেবেন যে রং করা কিনা, আসল রং কিনা, এরকম দেখে নেবেন। তাছাড়া এখানে কাগজপাতি তো দেখে নেবেনই, ওটা তো আর মানে কিছু করতে পারবে না, কিন্তু রং করা থাকে অনেক সময় গাড়ির বডিতে বা টাঙ্কিতে মাইর খাওয়া থাকলে দেখা যায় ওইটারে আবার উঠাইয়া রং করে দেয়। এগুলো দেখে নেবেন, নিশ্চিন্তে যেতে পারেন, কারণ এখানে দালালি এরকম কোনো কিছু নাই। ভালো লেগেছিল আমাদের। তো যাই হোক, আমরা নিয়ে আসছি এখন। একটা নতুন অভিজ্ঞতা হইলো, এই হাটটা আসলেই ভালো। ভাবছিলাম যে এখানে হয়তো সিটার বাটপারের আক্রমণ থাকতে পারে, কিন্তু না, ওরকম কোনো কিছুই নাই। এখানে ভালোই লাগলো, আমরা এখান থেকেই নিয়ে আসছি। এটা অনেক দূরে হয়, পাবনা থেকে অনেক দূরে হয়, তবু ব্যাপার না, পাবনা থেকে কয় ঘন্টা লাগে, ভালোই লাগে সময় আর কি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন। আপনাদের জন্য ভিডিও করি, রোজা থেকে ভয়েস দেওয়া কষ্ট হয়, তবু ভয়েস দিলাম আপনাদের দেখাইতে। এই হাট সম্পর্কে আমি তেমন কোনো কিছু জানি না। এখানে অনেক ইউটিউবার ভাইরা ভিডিও আপলোড করে, এখান থেকে ভিডিও করে নিয়ে যায়। আমিও ভাবলাম আমিও তো ছোট একটা ইউজার, আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। এই হাটটা 6-7টা গলির মতো গাড়িগুলা উঠায়, বেশি ছাড়া কম না। আর নিচে স্কুল মাঠে যে গাড়িগুলা রাখে ওইটা বিক্রির জন্য না, ওইটা হচ্ছে আপনার মানে যারা গাড়ি কিনতে গেছে ওই দেখার জন্য, তারা গাড়ি ওইখানে রেখে আসে।